এক্সিলেন্ট একলব্য। রাঙা যখন আমাকে সবার সামনে ছোটই করবে, তাহলে তুমি আমাকে এই বাড়িতে নিয়ে এসেছিলে কেন? আমাকে ওই বাড়িতেই থাকতে দিতে, মানুষজনের অত্যাচার সহ্য করতে দিতে, পাড়ার লোকজন আমাকে না হয় মারধর করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। কেন আনলে আমাকে এই বাড়িতে? আর আনলেই যখন, তুমি কি করে ভুলে গেলে তোমার জীবনে ফিফটি পার্সেন্ট অধিকার আমারও রয়েছে? রাঙা ইচ্ছে মতো সমস্তটা পাল্টে দিলেই আমি কেন মানবো? তুমি রাঙাকে খুব ভালো করে বুঝিয়ে দাও, রাঙা আসার অনেক আগে থেকে তোমার লাইফের সমস্ত অধিকার কিন্তু তুমি আমাকে দিয়েছিলে। ইয়েস, আমি তোমার জীবনের ফিফটি পার্সেন্ট অধিকার নিয়ে রয়েছি। আমি নিজে দয়া করে রাঙাকে বাকি ফিফটি পার্সেন্ট অধিকার ছেড়ে দিয়েছি, আর সেটা রাঙাকে বুঝতে হবে, আর তুমি তুমি সেটা রাঙাকে বোঝাবে।
সত্যজিৎ বাবু, আমি আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। I am really sorry. বুঝতেই তো পারছেন বাড়ির যা অবস্থা, বাড়িতে শান্তি বলে আর কিছু নেই। কি যে করবো আমি নিজেই মাঝে মাঝে বুঝতে পারি। I am really sorry.
আমি বুঝতে পারছি মাসিমা। বলছি মাসিমা, আমি আপনাকে এবং আপনার সাথে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলুন না।
না মানে
আপনি আপনি এত হেজিটেট কেন করছেন বলুন না?
না মানে আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে আমি অদিতির দায়িত্ব নিতে চাই।
না না, আপনি কি বলছেন আমি ঠিক মানে।
না মানে আপনারা যদি আমায় যোগ্য মনে করে থাকেন অদিতির জন্য, তাহলে আমি না মানে আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে অদিতিও বোধহয় আমায় পছন্দ করে।
হ করে তো, এটা সত্যি রে মা। পিসিমণি, ছোটদি ভাইও সত্যজিৎ স্যারকে পছন্দটা করে, আর এটা কেবলমাত্র আমি আর দিদি ভাই জানি।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।